আজকে সে জয় বাংলা লিখতে গিয়ে মারা গেছে, আগামীতে আমি মারা যেতে পারি, আরো কেউ মারা যেতে পারে, কিন্তু জয় বাংলা লেখা আমরা ছাড়বো না। জানুয়ারির দশ তারিখ পর্যন্ত এই ক্যাম্পেইন চলবে। বাংলাদেশের অত্র তত্ত্ব যেখানে পারি আমরা জয় বাংলা লিখে দিব। এই সামান্য জয় বাংলা, এটা কোনো নিষিদ্ধ স্লোগান না, এটা আওয়ামী লীগের দলীয় স্লোগানও না। এই স্লোগানের উপর দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে। সেই স্লোগান লেখার জন্য একটা মানুষকে মারার কোনো অধিকার কারো নাই, বাংলাদেশে তো নাই। This shit has to stop, and there should be a fight. There is a war, and there and there is no more nice guy, and we have to do everything we can to avenge this death. কোনোভাবেই সেটা সম্ভব না। আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো না করি, তাহলে এই লোকটা যে মারা গেছে, তার বাচ্চা, তার পরিবার আমাদের দিকে তাকিয়ে থাকবে। বাংলাদেশকে মুক্ত করতে হলে, জয় বাংলাকে মুক্ত করতে হলে আমাদের এই ক্যাম্পেইন চালা যেতে হবে। আমি অত্যন্ত হার্ট একজন, আমি আমি এই ভদ্রলোককে সামান্য সিপাহী হিসেবে দেখি না, তিনি আমাদের অগ্রগামী। তিনি যেটা করতে সাহস করছেন, অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় কর্মী করার সাহস পায়নি। নিজ দায়িত্বে তিনি স্প্রে পেইন্ট কিনছেন, কেউ নিশ্চয়ই তাকে পয়সাও দেয় নাই, নিজের পয়সা কিনে তিনি রাস্তায় নেমেছেন। আমি সরি, আমি খুব emotional. I am gonna take a two minute break. Please somebody carry on.